সকালবেলা ছাদে উঠতে না উঠতেই জোড়া শালিক দেখে নিলাম। তো ছোটোবেলা থেকে শুনে আসছি যে জোড়া শালিক দেখলে নাকি দিনটা ভালো যায়। আদৌ সেটা কখনো ফলেছে কি জানি না, তবুও ওই মনের মধ্যে একটা শান্তি থাকে যে সকালবেলা উঠেই জোড়া শালিক দেখেছি, তার মানে হয়তো আজকের দিনটা শুভ হবে। তো যাই হোক, এখন সকালবেলা ছাদে এসেছি, এসে চারিদিকটা ছাদ ভিজা ভিজা, ভোরবেলা থেকে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে। এখন সূর্যি মামা দেখা দিয়েছে, সূর্যি মামার আগমন হয়েছে। তো এই এখন বর্ষাকালে এইরকমই হচ্ছে, একবার করে বৃষ্টি, একবার করে রোদ। উঠানটা কাল পুরো শুকনো ছিল, আজকে পুরো ভিজা কাদা কাদা অবস্থা। আর দিদা খালি ওইখানে ফুল গাছ বসাচ্ছে তুলে তুলে নিয়ে, ওই গেটের ধারগুলোয় ফুল গাছ বসাচ্ছে এক ধারে। আর এই যে দেখো, এইখানে যে ফুল গাছ, টাইম ফুল গাছগুলো আমার ছেলে বসিয়েছিল, সেই ফুল গাছগুলোয় ফুল ফুটছে, গাছগুলো ধরে গেছে। আর এই যে আমাদের পায়রারা সব সময় চালে বসে থাকে ঘর দোর ত্যাগ করে, তো ওই পায়রাগুলো সব কেটে কেটে ফেলে দিচ্ছে ফুল গাছগুলো। ওই পায়রা এই ফুল গাছগুলো একদম কেটে কেটে ফেলে দেয়, হতেই দেয় না ফুল গাছ। আর এইখানেও বসিয়েছে, তো এই ফুল গাছগুলোও ধরে গেছে। ফুল ফুটেছিল কালকে অনেকগুলো, আজ আর নেই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময় এখন 7টা, আজকে মঙ্গলবার। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। আর সকালের অনেক কাজকর্ম হয়ে গেছে, ঘাটে গিয়েছিলাম থালা বাসন মাজতে। আর আজকে না অতটা জামা কাপড় নেই, তাই সকালবেলা কাচা হয়নি। বাবা মা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, টিফিন করা হয়ে গেছে। আমার ছেলে আর হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছে, ওদেরকে এইবার ডেকে ডেকে তুলবো। ছেলেকে আজকে স্কুলে নিয়ে যেতে হবে, কালকে তো স্কুলটা ছুটি হয়ে গেল, তো কিছু করার নেই, আজকে থেকে আবার যেতে হবে। ভোরবেলা থেকে ঝমঝমিয়ে করে বৃষ্টি হচ্ছে আর পুরো চারিদিকটা ভিজা ভিজা অবস্থা হয়ে গেল। কালকে সারাটা দিন বেশ ভালোই গিয়েছিল, রোদ করেছিল। তো আজকে সকাল থেকে উঠেই দেখছি বৃষ্টি। আর আমার গাছে না চারিদিকে ফুল ফুটে ভর্তি। যখন নিচে যাব তোমাদেরকে দেখাবো কত গাছে ফুল ফুটেছে। আর ফুল তো আমার ভীষণই প্রিয়, তো কিছু করার নেই, প্রত্যেক দিনই আমি ফুল দেখাতে ভীষণ ভালোবাসি। আর আজকে আছে হাটবার, তো দেখা যাক আজকে হাটে যাওয়া হয় কি না। আগের সপ্তাহে যাব বলে সে তো আর হলো না, যেটা আমি চাই সেটা কোনো দিনই হয় না। তো দেখা যাক আজকে যাওয়া হয় কি না, কোনো গ্যারান্টি দিতে পারছি না। তো গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর কি কি কিনি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। গরিবের কেনাকাটা ভাই, বেশি কিছু নয়, যেটুকু আমার সামর্থ্য আছে সেটুকুই। বৃষ্টি হয়ে হয়ে এখন তেজ দেখাচ্ছে সূর্যি মামা। আর এই যে দেখো এই গাছের ফুলগুলো, পাতাগুলো কেমন হলুদ হলুদ হয়ে গেছে, বয়স হয়ে গেছে গাছটার অনেক। আর ছাদে থাকলে প্রচুর রোদ পায়, ওই জন্যে গাছটা তবুও ফুল দিয়ে যাচ্ছে একটানা। আর আমার এই ড্রাগন ফুল গাছটা, ড্রাগন ফল ভুলে যাচ্ছি, ড্রাগন ফুলটা দেখো কত বড় হয়েছে, না জানি ও কবে ফুটবে, জীবনের প্রথমবার। তো একটু ওকে নিয়ে অন্যরকম অনুভূতি আছে, দেখা যাক কবে ফোটে। পাখি ডাকছে, চারিদিকে পাখি। আর দেখো কাকাদের পায়রা বসে আছে সেই তারের মধ্যে, কি সুন্দর লাগে যখন এক লাইন দিয়ে পায়রাগুলো বসে থাকে। তো এখন অল্প কটা আছে আর সব নিচে আছে। যখন পায়রা লাইন দিয়ে বসে থাকে কতটা জায়গা জুড়ে। আর ওই যে আমাদের পুকুর ঘাট, ওখানেই গিয়েছিলাম থালা বাসন মাজতে। তো আমাদের বেশিরভাগ কাজকর্ম পুকুরেই হয়, পুকুরে স্নান করা, পুকুরে থালা বাসন ধোয়া, জামা কাপড় কাচা, পুকুরের জল এনে কাজকর্ম করা। তো গ্রামের দিকে এটাই হয়। আর বৃষ্টি হয়েছে দেখো, ওই যে ওই উপর থেকে জল কেমন বেয়ে বেয়ে নেমেছে। আর ওইখানে পায়রা থাকতো, তার জন্য ওই জায়গাটা না পুরো নোংরা হয়ে আছে, পরিষ্কার করা যাচ্ছে না। আমি আর আমার বাবা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়, এখন বাবাকে নিয়ে স্কুলে যাচ্ছি। তো আকাশটা পুরো মেঘলা, চলো যাই।
চলো না।
করেছি, চলো বাবু আসতে যাও। আমার পান কিনতে হবে, ভুলে গেছিলাম।
কত অত পান
ও বাবা, পান খাওয়ার লোক আছে না নাকি? ফুল গাছ দিয়েছো, ফুল গাছ হয় না
হ্যাঁ গো, ওই ফুল গাছটা কিন্তু ঝেমানো ছিল, তো আমাকে ঠকিয়ে দিলে।
বেশি ফুল গাছ নেই
বল আর কি নেবো বলো, বাঁচ
ওইদিকে।
গোছাইনি এটা বস্তা। পানটা না, আমি সবজিটা নিই।
কি সবজি নিবি? ওই
আমার কাছে ওই তো সবুজা বউ আমার কাছে
ঝিঙে দাও, ভালো ঝিঙে দাও। একটা প্যাকেটে ভরে দাও, আর পেঁপে দুটো দিয়ে দাও।
না না, ও বলছে টাটকা তো, ওই জন্য।
কত করে প্যাকেট? এখানে একটা মন্দির আছে, প্রত্যেক সপ্তাহে এখানে পূজা হয়। আর এই যে কল, এই কল থেকে জল খেলাম, এত জোরে জল তেষ্টা পেয়েছে, বোতল টোতল কিচ্ছু আনা হয়নি। তো চলো এবার বাড়ি যাই, 11:30 বাজতে যায়।
এই রাস্তাটা হলো আমাদের বাড়ির যাওয়ার রাস্তা। বাড়ির কাছাকাছি চলে এসেছি, তাই ভাবলাম রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করি। মাঝখানে রাস্তা, দুদিকে মাঠ, পুরো সবুজে সবুজ। আর এই যে মাঝে মাঝে একটা করে প্রজেক্ট হচ্ছে, কাজ চলেই যাচ্ছে, কী যে হবে কবে হবে কিছুই জানি না। আর ওই দূরে একটা বিশাল বড় প্রজেক্ট, তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, আমাদের বাগানের একদমই গা ঘেঁষে সেটা হচ্ছে। আর আমার মা ফোন করেছিল, তার জন্য কোনো সাউন্ড এখানে ওঠেনি, কেন জানি না ফোন করলে কিছুই ওঠে না। আর হাটে থেকে কি কি নিয়ে এসেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এনেছি একটা কেকের প্যাকেট, এই কেকগুলো বেশ ভালো লাগে খেতে, দাম নিয়েছিল 40 টাকা। আর এখানে 600 গ্রাম শসা এনেছি, এটার দাম নিয়েছে 20 টাকা। আর দিদা একটা মলাম আনতে দিয়েছিল, সেটাও এনেছি। আর এনেছি আমার হাজব্যান্ডের জন্য একটা টুপি আর একটা দারুণ ডিজাইনের কৌটো এনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। এখন ছাদে এসে দেখছি প্রচণ্ড জোরে মেঘ করেছে আর গুড়ুম গুড়ুম করে আকাশও ডাকছে, কিন্তু বৃষ্টিটা এখন নেই, কিন্তু চারিদিকে ঝোড়ো হাওয়া হচ্ছে। এখনও আমি মায়ের সাথে কথা বলছি, তাই আকাশ ডাকাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে না দু তিনটে কাক শুধু কা কা করে ডেকেই চলেছে, কি জানি আমার কাক ডাকার আওয়াজটা একদমই ভালো লাগে না। দেখো চারিদিকে উড়ে উড়ে কাক বেড়াচ্ছে, কোথা থেকে আসে কে জানে। আর আজকে আমাদের রান্না হয়েছে ডিমের ঝোল, আর রান্না হয়েছে ঢেঁড়স, আলু, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আমাদের তো বাগান আছে, তাই বাগান থেকেই সবজি তুলে আনা হয়। আর সাথে আছে লেবু আর ভাত।
এখন 1:30 বাজে, আমার ছেলেকে আনতে যাব স্কুলে। আর দেখো বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়লেও কিছু করার নেই, যেতে হবে আনতে, সময় তো আর বসে থাকবে না। আর ছুটি হয়ে যাওয়ার পরে না দেখতে পেলে কান্নাকাটি করবে, ও একটু ভীতু আছে, বাইরে বেরোলে একটু ভয় পায়। তো চলো নিয়ে আসি ওকে, ভিজে ভিজেই যাবো, আর কি করা যাবে, ছাতা নিয়ে যাব। আর আকাশও ডাকছে প্রচণ্ড, চলো যাই, তারপর দেখা যাক কী হয়। সাইকেল নিয়ে যাব, এক হাতে ছাতা এক হাতে সাইকেল। সাইকেলটা নিয়ে বেরোচ্ছিলাম, ছেলেকে নিয়ে আনতে যাব বলে, বাবা বললো স্কুটিটা নিয়ে চলে যেতে, তো রেনকোট পরে নিয়েছি, চলো এখন যাই। রেনকোট পরে কেমন লাগছে দেখো, ভূতের মতো।
তো এইটা বারবার খুলে যাচ্ছে। তো চলো যাই, 1:30 বেজে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো সাইকেল নিয়ে তাড়াতাড়ি, স্কুটি নিয়ে তাড়াতাড়ি চলে যাব। আর আমার চোখ দুটো না পুরো ঝালের মতন জ্বলছে, যেন লঙ্কায় হাত দিয়ে চোখে হাত দিলে যেমন হয় পুরো সেই রকম চোখ দুটো জ্বালা জ্বালা করছে। আর স্নান করেছি এক্ষুনি, করেই চলে যাচ্ছি।
হ্যাঁ, সত্যি যে কোনো দুর্বল যে ইউপিএ আমলে কতগুলো রেল অ্যাক্সিডেন্ট হয়েছে আপনারা দেখতে পাবেন, তার থেকে একদম পরিসংখ্যান ধরে বলছি আমি, 1/3-এরও কম কিন্তু নামিয়ে আনতে পেরেছে। আমি রাজনীতি করছি না, আমি পরিসংখ্যান দিচ্ছি, আমি কোনো রাজনীতি করছি না, বাজে কথা বলছি না। আমি যদি বলতাম যে তৃণমূল আজকে কালীঘাটে বসে বসে খুব কান্নাকাটি করছে, কেন কান্নাকাটি করছে? যে মাত্র এই কটা প্রাণ গেল, আরো প্রাণ গেলে বোধহয় শকুনের রাজনীতিটা করা তাদের কাছে ইজিয়ার হতো। কংগ্রেসও আজকে তাদের অফিসে একই কাজ করছে, কারণ তাদের পক্ষেও সুবিধা হতো এই শকুনের রাজনীতি করা। এইটা বলে যদি আমি শুরু করতাম, আমি যদি এটা বলে বক্তব্য শুরু করতাম তাহলে আমার রাজনীতি করা, আমি পরিসংখ্যান দিয়ে বক্তব্য শুরু করতাম, তারপরে আমি অবশ্যই।
তো এখন পুরো সন্ধ্যার মুখ হয়ে গেছে। তো আমার ক্যামেরায় অত, ফোনের ক্যামেরায় অত ভালো ফোকাস আর নিচ্ছে না, পুরো ক্যামেরাটা ঝিরঝির করছে। তো আমি এখন সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এই যে কটা জামা কাপড় দিদা মেলে দিয়েছিল বিকালবেলায়, তো সেগুলোকে তুলে নিয়ে যাব। সারাটা দুপুর জল হয়েছে, বিকালের দিক থেকে একটু রোদ হয়েছিল। তো আমার এই নাইটি, সায়া আর দিদার ওই শাড়িটা মেলে দিয়েছে। আমি তো স্নান টান করে সিঁড়ির ভিতরে সব জামা কাপড় মেলে দিয়ে চলে গেছিলাম স্কুলে ছেলেকে আনতে। তো এখন চলো সবাইকে মুড়ি চানাচুর খেতে দেবো। দাদু মুড়ি ঝুড়ি ভাজা খাবে, বাবা মুড়ি চানাচুর খাবে, মা শুধু চা খাবে, আমি শুধু চা খাবো। তো কানে হাত পা ধুয়েছি, কান দুলের ভিতরে জল ঢুকে আছে, কেমন যেন হচ্ছে। তো চা করব, সবাইকে দেবো, এবার ছেলেকে পড়তে বসাবো। আর ড্রাগন গাছের ফুলটা দেখো কতটা বড় হয়েছে, কি সুন্দর লাগছে দেখো। চলো নিচে চলে যাই, জামা কাপড়গুলো তুলে নিয়ে, নয়তো আবার ডাকাডাকি শুরু হয়ে যাবে। আর আকাশে দেখো মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে।
কিছুতেই না।
আজকে 20 টাকার পান অনেক দিয়েছে না, অন্যদিন কই এত দেয় না তো। কত পান।
দিদা ওখানে উনানের মধ্যে ভাত বসিয়েছে, আমাদের ভাতটা উনানের মধ্যেই হয়। আর যা তরকারি হবে এখন গ্যাসের মধ্যে হয়ে যাবে। আর আমার ছেলেও ঠাম্মাদের ওই ঘরে বসে আছে, ডাকছি আসছেই না। এই বই পড়বি না?
পরে যাবে, অনেক পরে।
কখন?
অনেক পরে না, চলে যা, আমি একটু ধুনো দিতে আর যাবো, যা। অনেক পরে রাত হয়ে যাবে তখন।
চ চা খাবি চ।
না পরে।
চলে যা।
চল আয়, সব করে চ, ওইখানে চ, চা খেয়ে নিয়ে বই নিয়ে বসবি, চলে।
আরে বই বই আজকে হবে না,
বেশি কথা হবে না।
কিচ্ছু হয়নি,
হ্যাঁ হ্যাঁ ধর,
আজকে পড়া ছুটে যাবে।
কোনো পড়া ছুটি হবে না, ফ্রিজে ফুটি আছে।
হ্যাঁ, পড়া ছুটি। খাবো।
ওরা মুখ দিয়ে খাচ্ছিস, একটা কিছুতে ঢালা যায় না।
না না না, এই আমি কি দেখলাম? তুমি কাকে নিয়ে
ছেলের ফ্রুটি খাওয়া হয়ে গেছে, তো এখানে বোতলগুলো সব জমা হচ্ছে। এই প্লাস্টিকটা পুরো ভরে গেছে বোতলের মধ্যে। তো চলো বোতলগুলো জমাই, আবার জল আনতে হবে এই বোতলগুলোর পরে। দেখো এখন ছেলেকে পড়াতে বসেছি আমি, ও লিখছে। আর ওই জানলা দিয়ে আমার মাসি এক্ষুনি দিয়ে গেল একটা প্যাকেট, একটা পিসি শাশুড়ি মার বাড়িতে প্রার্থনা ছিল, তো দেখি এটা কি আছে, দেখে নিয়ে বাইরে দিয়ে আসবো।
কিন্তু আমি একটা খাবো। আমি একটা খাবো কিন্তু।
খাবে?
হ্যাঁ।
এই লুচি।
আমার তো মনে হচ্ছে আমার ভালো খাবার আছে। মা,
এই না, লুচি নয়, নিমকি, গজা, সিঙ্গারা, দুটো মিষ্টি।
দেখো এটা কি সিঙ্গারা?
হ্যাঁ,
আমি এটা খাচ্ছি।
খেতে পারবে?
হুম।
খাও। এটা বাইরে দিয়ে আসি এবার। আমার বাবা দেখো ওখানে সিঙ্গারা খাচ্ছে বসে বসে, কিনে আনলে কিন্তু খায় না, সিঙ্গারার ভিতরে আলুটা ঝাল থাকে। আজকে কি মনে হলো খাচ্ছে। আর আমি নিয়েছি এখানে এই যে গজা, মিষ্টি দোকানের কালো গজা, এটা খেতে দারুণ লাগে, হেভি টেস্ট লাগে, তো আমি এটা নিয়ে নিয়েছি। পড়াচ্ছি, পড়ানো হয়ে গেলে এখন বাজে 8:05, 9:45 মতো পড়াবো। 9:45 বাজলে ছুটি দিয়ে দেবো পড়ার। তো তারপর ছুটি হয়ে গেলে মাথায় একটু ভালো করে তেল মাখবো। তো বিকালবেলা মাখবো ভেবেছিলাম, তো এ কাজ ও কাজ করতে করতে ভুলে গেছি, মাখা হয়নি। তো আমার না শ্যাম্পু করা চুল বেশিক্ষণ ভালো লাগে না, ওই যে ওড়ে আর জোট হয় প্রচুর, তো তেল মেখে থাকলে একদম চিপচিপা হয়ে থাকে, কোনো জোট হয় না আর অত চুলও ওঠে না। তো তার জন্য এখন এমনি এদিক ওদিক থেকে সব বের হয়ে আছে, আমার চুল তো এমনিই ছাতার মতো। তো চলো পড়াটা করিয়ে নিই। আজকে সেরকম কিছু ভিডিও শ্যুট করা হয়নি, তাই বিকেল থেকে নানান রকম বকে যাচ্ছি।
মা, আলু,
আলুগুলো খাবে না? আচ্ছা, তো এই গজাটা তো পুরো নিলাম, জানি না পুরোটা খাবো কি না, কারণ বেশি মিষ্টি আমি খেতে পারি না, মুখ মেরে দেয় একদম। ওই একটু আধটু ঠিক আছে, তো এটা দেখে অনেক দিন খাইনি, নিয়ে নিলাম বড় গজাটা, দেখা যাক কি হয়।
এটা হলো মাংসের মতো দেখতে।
পাশের বাড়ির পিসি ব্যাগ সেলাই করতে দিয়েছিল, বেশ কদিন হয়ে গেছে, তো বারবার আসছে বলে ছেলেকে পড়াতে পড়াতেই এখন সেলাই করে দিলাম। তো এখন দিতে যাচ্ছি, ওই সামনেই বাড়ি। তো স্কুল ব্যাগ। এখন রাত্রেবেলা, সময় এখন 10:30। এখন এসেছি ছাদে, একটু হাঁটাহাঁটি করছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিয়েছি, এবারে ঘুমানোর পালা। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আমার হাজব্যান্ড বাড়ি এখনও আসেনি, তাই এখনও সবাই জেগে আছে, টিভি দেখছে। আর ওই দেখো চালের উপরে পায়রাগুলো ওখানেই বসবাস করছে।